আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সুপার সাজেশন সলভ ক্লাসের আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা সলভ করব হচ্ছে গণিত এক সাবজেক্টের চ্যাপ্টার সিক্স এর রেখা কোণ ত্রিভুজের একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য, যেটা আসলে আমাদের সুপার সাজেশন থেকে শতভাগ কমন উপযোগী সবগুলো কোশ্চেনে থাকে আসলে, তার মধ্যে এটা একটু বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে। সো আজকে আমরা সলভ করব কোনটা বলতো? আমরা এই অধ্যায়ের উপপাদ্য নাম্বার চোদ্দটা সলভ করব। তোমরা সকলেই জানো যে আমাদের সুপার সাজেশন থেকে তোমাদের পরীক্ষা আসলে শতভাগ কমন উপযোগী আমরা যে কোয়েশ্চেন গুলো থাকে সেগুলো নিয়ে সাজিয়ে থাকি। সো সেগুলোর মধ্যে আজকেরটা একটু বেশি গুরুত্বপূর্ণ, আর বাকিগুলো যেগুলো আছে এই অধ্যায়ের উপরে সেগুলো কিন্তু আমি তোমাদের বেসিক ক্লাসে আলোচনা করে ফেলেছি। তোমরা যারা যারা আমাদের বেসিক ক্লাসটা করে ফেলছো তাদের জন্য আসলে বাকি অংশটুকু খুবই ইজি। সো আজকে আমরা এই উপপাদ্যটি নিয়ে আলোচনা করব। আমাদের উপপাদ্য নাম্বার চোদ্দ। উপপাদ্য নাম্বার চোদ্দতে কি বলছে দেখো, আমরা একটু উপপাদ্য নাম্বার চোদ্দটা একটু পড়ে নেই। আর ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি এর তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। আচ্ছা, ত্রিভুজের যে কোনো দুইটা বাহু আমরা ধরবো, সেই দুইটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি আমরা করব, সেইটা হবে কি তৃতীয় বাহু যে দৈর্ঘ্যটা থাকবে তৃতীয় বাহুর সেই দৈর্ঘ্যটা থেকে বেশি হবে। তাহলে আমরা একটু এটা যদি সলিউশন করি, দেখো আমরা প্রথমে কি লিখবো? প্রথমে লিখবো যে মনে করি এবিসি একটি ত্রিভুজ, মনে করি এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ, মনে করি এবিসি একটি কি বলো ত্রিভুজ। তারপরে আমরা কি লিখবো বলো? তারপরে এখানে যা আছে আমরা তাই লিখে ফেলবো। প্রমাণ করতে হবে আমাদের কি ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তাহলে লিখবো আমরা প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য, যে কোনো দুই বাহুর বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি বলো তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে, অপেক্ষা বৃহত্তর। আচ্ছা, এতটুকু আমি লিখে ফেললাম। তারপরের কাজ আমাদেরকে, আমরা একটা বাহুকে বড় ধরে নিব বা কি বড় ধরে নেব, বৃহত্তর বাহু ধরে নিব। তাহলে লিখবো ধরি, বিসি বাহু ত্রিভুজটির বিসি বাহু ত্রিভুজটির সর্ববৃহৎ বাহু, বিসি বাহু ত্রিভুজটির সর্ববৃহৎ সর্ববৃহৎ বাহু সর্ববৃহৎ বাহু, ঠিক আছে? বিসি বাহু ত্রিভুজটির সর্ববৃহৎ বাহু। তাহলে আমরা কি লিখবো এখন? তাহলে বিসি বাহু যদি সর্ববৃহৎ বাহু হয় তাহলে একটা ত্রিভুজের মধ্যে কয়টা বাহু থাকে? তিনটা। তাহলে বিসি একটা যদি বাহু হয়, বাকি দুইটা বাহু কি? এবি এবং এসি। তাহলে কি হবে? এবি আর এসির যোগফল, এবি এবং এসির যোগফল হবে কি বিসি থেকে বড়। বিসি থেকে কি হবে বলো? বড় হবে। এটি আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা কি করব? আমরা ত্রিভুজটা এঁকে নিব, এবিসি ত্রিভুজটা এঁকে নিব। দেখো এখানে আমরা এইভাবে লিখলাম, এটা একটা বাহু, তারপরে দ্বিতীয় বাহু আমাদের, তারপরে আমাদের কি তৃতীয় বাহু। তাহলে এটা হচ্ছে এ সরি এ লেখো এ বি সি বাহু। আচ্ছা, এ বি সি ত্রিভুজ, তাই না? এখন এই এ বি সি ত্রিভুজে আমাদের একটু মডিফাই করতে হবে। কিভাবে মডিফাই করব? আমরা লিখব যে অঙ্কন, অঙ্কন করব আমরা, অঙ্কন করার মাধ্যমে আমরা মডিফাই করব। দেখো অঙ্কনে আমরা কি লিখবো বলতো? অঙ্কন আমরা লিখবো হচ্ছে বি এ বাহুকে বি এ বাহুকে বি এ বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করি, ডি বিন্দু পর্যন্ত পর্যন্ত বর্ধিত করি বর্ধিত করি যেন এই ডি পর্যন্ত যদি আমরা বর্ধিত করি এই বি এ বাহুটাকে, এই বাহুটাকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে কি হবে? বিডি বা এডি। আচ্ছা, এটাকে আমরা বি এ না লিখে এইভাবে লিখি, আমরা এখানে এখানে লিখি বি, এখানে লিখি এ, তাহলে সুন্দর দেখা যাবে। তাহলে বি এ বাহুটাকে, এই যে বি এ বাহু হইছে, বি এ বাহুটাকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করব। ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলে এই এডি হবে, এখানে এডি সমান সমান এসি যেন হয়, যেন কি হয়, এডি সমান সমান এসি হয়, এটা আমাদের দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে একটু বর্ধিতটা করে নিই, আমরা একটু অঙ্কনটা করে নিই, আমরা একটু অঙ্কনটা করে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা যদি এইটাকে একটু উপরে তুলে দেই, এইটুকুকে, এইটুকু আমরা একটু উপরে তুলে দিই, কারণ আমরা ত্রিভুজটা আঁকবো। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ত্রিভুজটা এঁকে ফেলতে পারবো। আমরা একটু এই ত্রিভুজটাকে ফাঁকা জায়গায় নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে যাই। এখন আমরা খুব সুন্দরভাবে আঁকতে পারবো। এখন দেখো, এখন আমাদের কি করতে হবে, এই এসি বাহুর সমান করে, এই এসি বাহুর সমান করে, এই এসি বাহুটার সমান করে আমরা কি করব, একটা এখানে একটা বাহু নিব, আবার এখান থেকে আবার এই বাহুটাকে আমরা কি করব, মডিফাই করে ঘুরাই এখানে বসাই দেবো, কারণ এসি আর এডি দুইটা সমান হইতে হবে মাস্ট, ঠিক আছে? তো এটা কি হইতে হবে, সমান।
ঠিক আছে? দেখো এখন এইটা এই কি বলে সিডি যোগ করে দেবো আমরা, কি যোগ করে দেবো বলো? সিডি যোগ করে দেবো। এখন সি আর ডি যোগ করে দেবো, সি আর ডি যোগ করে দেবো। আচ্ছা এটা আমরা একটু এভাবে আঁকি, তারপর এখানে বসাই দিই, তারপর এটা আমরা যদি একটু এখানে বসাই দিই সুন্দর করে, একটু জাস্ট তোমরা যখন আঁকবা তোমাদের জন্য ইজি হয়ে যাবে। কেন ইজি হবে বলো তো? তোমাদের জন্য আরো ইজি হবে কারণ হচ্ছে তোমরা খুব সহজে এটা ইয়ে করে ফেলতে পারবা, কাটো কম্পাস দিয়ে এঁকে ফেলতে পারবা। তাহলে এখান থেকে যদি এটাকে আমরা এভাবে করি আর এটাকে আরেকটু বাঁকাই দিতে হবে, নাহলে মিলবে না। হ্যাঁ আরেকটু বাঁকাই দিচ্ছি আমরা। হ্যাঁ এখন ঠিক আছে, এখন মোটামুটি ঠিক আছে। তাহলে এখানে ডি পর্যন্ত বর্ধিত করবো এবং সিডি যোগ করব। কি যোগ করব? সিডি, সি কমা ডি যোগ করি, ঠিক আছে, সি কমা ডি যোগ করি, এটা আমরা করে ফেললাম। এখন আমাদের অঙ্কন মোটামুটি কমপ্লিট। এখান থেকে আমরা কি শর্ত দিয়েছি, এই এডি এবং এসি এই দুইটা বাহু সমান, ক্লিয়ার? আচ্ছা তাহলে আমরা এখানে যদি প্রমাণে যাই, প্রমাণে আমরা প্রথমে উপরের যে ত্রিভুজটা আছে এখানে উৎপন্ন হয়েছে সেই ত্রিভুজটা নিয়ে কাজ করব। কোন ত্রিভুজ? এডিসি ত্রিভুজে, ত্রিভুজ এডিসি এ, এডিসি এ ত্রিভুজ এডিসি তে আমরা কি কি পাইছি অলরেডি? এডি সমান সমান এসি, এটা আমরা পেয়ে গেছি না? তাহলে আমরা এখানে লিখে দেব এডি সমান সমান এসি, এটা আমরা পেয়ে গেছি। এখন ত্রিভুজের বাহুর সর্বসমতা অনুসারে আমরা কি জানি, কোন ত্রিভুজের দুইটা বাহু যদি সমান হয় তাহলে তাদের সংলগ্ন কোণগুলাও কি হয়? সমান হয়। তাহলে এখানে এটা সংলগ্ন কোণ কোনটা এটা, আবার এটা সংলগ্ন কোণ কোনটা এটা, তাহলে এডিসি সমান সমান এসিডি হবে। বা আমরা এখান থেকে লিখে দেই এসিডি সমান সমান এডিসি, ত্রিভুজ এডিসি, ঠিক আছে। এখন আমরা একটু বড় ত্রিভুজ নিয়ে কাজ করব। কি নিয়ে কাজ করব দেখো, বিসিডি এই ত্রিভুজটা, এই যে বিসিডি, বিসিডি মানে এই কোণটা, বিসিডি মানে এই কোণটা নিচ্ছি আমরা, বড় কোণটা। বিসিডি কোণ অবশ্যই এসিডি কোণের চাইতে বড়, কারণ এসিডি কোণ হচ্ছে এতটুকু, অবশ্যই বড়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো বিসিডি কোণ বড়, বড় চিহ্ন এটা কার থেকে? এসিডি থেকে। কেন বড়? কারণ বিসিডির অংশ হচ্ছে কি এসিডি, বিসিডির অংশটা হচ্ছে কি এসিডি। সি কোণ লিখছি মানে মাঝখানে সি কোণটাই বোঝাচ্ছে, তাই না? তাহলে আমরা লিখবো এসিডি কোণ হচ্ছে কার? এসিডি কোণ হচ্ছে বিসিডি এর অংশ, বিসিডি এর অংশ, বিসিডি এর কি অংশ, অংশ। এই যে আমরা লিখে ফেললাম। আচ্ছা এতটুকু কাজ আমাদের শেষ। এখন এসিডির চাইতে এটা বড় অবশ্যই, এটার চাইতেও তো বড়, এটার চাইতে কি বিসিডি বড় না?
অবশ্যই বড়। কারণ কি, এই এ ডি সি এইটা হচ্ছে এতটুকু, এই ত্রিভুজটা কি এই ত্রিভুজের অংশ না? তাহলে ছোট এটা অবশ্যই বিসিডি থেকে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো বিসিডি থেকে ছোট হয়, যেটা হচ্ছে এইদিকে ছোট, ছোট কি এডিসি, তাই না? ছোট কি বলো এডিসি। এতটুকু আমরা বুঝে গেলাম, তাই না? এতটুকু বুঝে গেছো, আশা করি বুঝে গেছো। তাহলে এতটুকু যদি বুঝো তাহলে দেখো বাকিটুকু একটু দেখো, মনোযোগ দাও, এইটুকু দেখো। এখন আমরা এখান থেকে এডিসি কে ছোট প্রমাণ করে ফেলছি। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে খুবই সিম্পল। কিভাবে খুবই সিম্পল? আমরা কি করছি, এডিসি কেও ছোট প্রমাণ করছি, এটাকেও ছোট প্রমাণ করছি। এখন দেখো এডিসি বাহুটা কি, এই যে এটা না এডিসি কোণ, এই যে এটা। এখন আমি যদি এটাকে বিডিসি লিখি ভুল হবে? বাহুটা আমি বাড়াইলে সমস্যা কি? সমস্যা নাই, কোণ তো আর চেঞ্জ হচ্ছে না, কোণ এইটাই থাকতেছে। তাহলে এখানে এডিসির জায়গায় আমি বিডিসি লিখতে পারবো না? লিখতে পারবো। তাহলে আমরা এখানে লিখে দিব বিডিসি কোণ, সরি বিসিডি কোণ বড় কার থেকে? বড় হচ্ছে এই বিডিসি থেকে, বিডিসি থেকে, বিডিসি থেকে। এডিসি আর বিডিসি একই কথা, তাই না? আচ্ছা, এখন আমরা একটা জিনিস জানি, যে কোণটা নিব তার বিপরীত বাহুটা তার আমরা সমান হিসেবে ধরে নিব, বা এই কোণের পরিবর্তে ওই বাহুটা আমরা এখানে বসাই দিব। কিভাবে বসাবো? দেখো বিসিডি কোণ, কোন কোনটা বিসিডি, এই যে কোণটা, এই কোণের বিপরীত বাহু কোনটা এটা না? এই কোণের বিপরীত বাহু কোনটা এটা, এই যে বিডি বাহু। তাহলে বিডি বাহু বড় হবে কার থেকে? বিডিসি। বিডিসি মানে কি, এই যে কোণটা, এই কোণের বিপরীত বাহু কোনটা, এই যে এটা না, বিসি বাহু না? তাহলে এটা হবে বিসি বাহু। আচ্ছা, এতটুকু আমরা লিখে ফেললাম। এখন বিডি বাহু সমান সমান আমরা কি লিখতে পারি? বিডি বাহু পুরা বাহুটাকে আমরা লিখতে পারি না এবি প্লাস এডি, অবশ্যই লিখতে পারি। বিডি কে ভাঙে আমি লিখতে পারি এবি প্লাস এডি, এটা বড় কার থেকে? বিসি থেকে। এখন তুমি একটা লাইন লিখছিলে এবি সমান এডি সমান সমান এসি, তাহলে এডির জায়গায় এসি বসায় দাও, এবি প্লাস এসি বড় হচ্ছে বিসি থেকে। দেখো এইটাই প্রমাণ করতে চাইছিল না, করতে পারবা? আশা করি করতে পারবা। খুব সহজভাবে বুঝাই দেওয়ার ট্রাই করছি, একটু জাস্ট মনোযোগ দিয়ে দিলেই করে ফেলতে পারবা। তাহলে আমাদের সুপার সাজেশন থেকে চ্যাপ্টার সিক্স এর উপর এই উপপাদ্যটা খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল, সেটা আমরা আজকে ক্লাসে শেষ করে ফেলতে পারলাম। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।